তৃণমূল কর্মীর অস্ত্র হাতে বিভিন্ন জায়গায় ঘুরে বিজেপি কর্মীর হুমকি দেওয়ার ভিডিও ভাইরাল। এই ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। ঘটনা শীতলকুচির বিধানসভা। পরবর্তীতে তাকে বিজেপির কর্মীরা আটক করে পুলিশের হাতেও তুলে দেয়, এই ছবি দেখা যাচ্ছে। বিজেপির অভিযোগ, গতকাল রাতে অস্ত্র হাতে তৃণমূলের দুষ্কৃতীরা এলাকায় ঘুরে ঘুরে হুমকি দিচ্ছিলেন। সেই সময় বিজেপির কর্মীরা তাকে আটক করে পুলিশের হাতে দিয়ে দেয় এবং পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ আসলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
সর্বৈব মিথ্যা কথা। তৃণমূল কংগ্রেস কর্মীরা অস্ত্র হাতে ঘোরাফেরা করে না। রামনবমী গতকাল ছিল, তাই ওই রামনবমী বিজেপির কর্মীরাই এই ঘোরাঘুরি করেছিল।
গতকাল কি ঘটেছে? কালকে গত রাত রাতের বারোটা সাড়ে বারোটা নাগাদ হুম আমার বাড়িতে কালকে একটা খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল। হুম আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু আলোচনা করতেছি, এই ইলেকশন আছে, কীভাবে ইলেকশন করব না করব। হুম তারপর হঠাৎ করে রাত্রিবেলা দেখি সাড়ে বারোটার দিকে দুটো বাইক আমার বাড়ির পাশে হুম আসে। তা আসার পরে দেখি বাইক দুটো, দেখি কোন বাইক দুটো, হ্যাঁ পরে বাইক দুটাকে আটক করি। আটক করার পরে দেখি অন্য কেউ নেই, আমার পাড়ার লোক। হুম যেমন আমার গ্রামের পঞ্চায়েত ছিল, হুম পঙ্কজ অধিকারী ছিল, আমার পাড়ার দীনেশ বর্মন ছিল, অতন দাস ছিল। হুম তারপর দেখি উমার বাইকে অস্ত্র, মানে অস্ত্র, ধারানো অস্ত্র নিয়ে ঘুরতেছে, রাত্রিবেলা ঘুরতেছে, পাড়ায় পাড়ায় মানে টল দিচ্ছে। হুম টল দেওয়া চালু করছে। পরে আমরা জিজ্ঞাসা করলাম, বলে তোমার ঘুরতেছেন কেন রাত্রিবেলা এই অস্ত্র নিয়ে? বলে অস্ত্র একজনে দিয়েছে। বলে কে দিল? বলে ও এখন বলতেছে, বলে অমুক দিল তমুক দিল, অন্য জনের নাম বলতেছে। ও অন্যজন তোমাকে অস্ত্র দিল, তোমরা এই যে রাত্রিবেলা অস্ত্র নিয়ে ঘুরতেছেন, কাউ তো তোমাকে দেয় নাই। এই নিয়ে পরে
তার তারপর তারপর কি করলেন?
তারপরে তোমাকে বললাম, বলে তোমার ওখানে থাকো। হুম থানাতে ফোন করলাম, থানার গাড়ি আসিয়া পরে একজনকে নিয়ে গেছে। হুম দুইজন পালিয়ে গেছে।
বাকি বাকি দুজন পালিয়ে গেছে।